আজকের দিনটা স্বামীজির জন্মদিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন, এটা আমাদের কাছে পরম প্রাপ্তি। আজকের দিনটা আমাদের কাছে খুব একটা ভালো দিন, শুভ দিন। শ্রীভূমি মণিপাল অ্যাপোলো হসপিটালের সাথে যৌথভাবে যে ম্যারাথনের আয়োজন করেছে, আর কিছুক্ষণের মধ্যেই 6টার সময় ফার্স্ট ম্যারাথন 21K আমাদের শুরু হবে। এখানে আমাদের মধ্যে অনেকেই ডিগনেটারিজ আছেন, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, ক্রীড়া দপ্তরের প্রতিমন্ত্রী আছে এখানে মনোজ তেওয়ারি, তাকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে আইএফএর প্রেসিডেন্ট অজিত ব্যানার্জি আছে, তাকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। দুজন বিখ্যাত ফুটবলার, ভারতবর্ষের ফুটবল ইতিহাসে যাদের নাম আছে, ব্যারেটো এবং অ্যালভিটো, এই দুজনকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আর মাহমুদ আছে, আমরা ঠিক 6টায় শুরু করব।
দারুণ, beautiful weather.
So many people coming out in numbers to be a part of this. It's amazing to see. Come on, hey, ये हुई ना बात यार। ये लग रहा है फन रन में आए हो, थोड़ा शोर शराबा करते हुए दौड़ते हुए जा रहे हैं।